প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আসসালামু আলাইকুম। budgies pet Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, হ্যাঁ, তো অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। আর আমার শ্রদ্ধেয় ভাইয়া আপু আর অনেক ধরনের প্রশ্ন করেন, অনেক প্রবলেম নিয়ে আমাকে কমেন্ট করেন। তো আমি আমার ভিডিওগুলো শেয়ার করি একেবারে আমার অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতার বাইরে কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারি না বা দেয়া হয় না। একেবারে আমার পাখিগুলোকে আমি কিভাবে পালি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি বারবারই বলি আমার দুটো পাখি থেকে এতগুলা পাখি হয়েছে। তো একটা একজন শ্রদ্ধেয় ভাইয়া প্রশ্ন করেছেন যে তাহলে কে হ্যাঁ এক জোড়া ভাই বোন পাখিদেরকে আমি জোড়া দিয়েছি। আসলে ভাইয়ার এই প্রশ্নটা আমি আজকে একটু মেন ভিডিওতে যাওয়ার আগে একটু ক্লিয়ার করছি। আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি ভিডিওটা কোন বিষয় নিয়ে করব। তবে ভাইয়া যেহেতু কমেন্টটা করেছেন, আমি কমেন্টের প্রশ্নটা দিয়েছি, তারপরে ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দিচ্ছি। হয়তো অনেক সময় নানা প্রবলেমের কারণে কমেন্টের রিপ্লাইটা আপনারা নাও পেতে পারেন। আবার যেহেতু এই কথাটা আমি বারবারই বলি, তো আমি ভিডিওতেও একটু বলে দিচ্ছি। আসলে আবার একজোড়া পাখি আমি গিফট পেয়েছিলাম, সেই পাখিটা প্রায় দুই তিন বছর পালার পরে তারপরে হ্যাঁ পাখিটা ডিম দিয়েছিল। তো ডিম দেওয়ার পরে পাখির পাঁচটা বাচ্চা উঠেছিল প্রথমবারে। তো পাঁচটা বাচ্চাটা বাচ্চাটা একটু বেশ বড় হয়ে গিয়েছে, খাঁচা থেকে কয়েকটা বের হতে শিখেছে। ঠিক সেই সময় আমার বাবা পাখিটা উড়ে গিয়েছিল। তো বাচ্চারা যখন বড় হয়ে গেল, মা পাখিটা আবার ডিম দিল। তো আবার ডিম দেওয়ার পরে তখন দেখলাম যে মা পাখিটা ডিম দিচ্ছে, কিন্তু ওই ডিমগুলো সব ফেলে দিয়েছিল। তো তারপরে আমি আর একটা বাবা পাখি কিনেছিলাম। তো সেই বাবা পাখি থেকে আবার আমার মা পাখিটা আবার ডিম দিয়েছিল। আর সেই ডিম থেকে যে বাচ্চা হয়েছিল আর আগের যে বাচ্চা ছিল সেই বাচ্চারা একসাথে জোড়া দিয়ে তারপরে আমার পাখিদেরকে আমি অনেক জোড়া পাখি বানিয়েছিলাম। তারপরে যে পাখিগুলো হাঁড়ি থেকে বের হতো আমি সেগুলোকে সব একটা খাঁচার মধ্যে রাখতাম, তারপরে সেইখান থেকে সব পাখিরা জোড়া নিত। তো ও বিভিন্ন খাঁচার পাখিরা সব একসাথে থাকতো। তো তার মধ্যে থেকে যারা জোড়া নিয়েছে তাদেরকে আমি জোড়া দিয়েছি। তো এভাবেই আমার এত পাখি, আর কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, আজকে যেহেতু আমার বিষয়টা হলো ইঁদুর থেকে আমরা কিভাবে পাখিদেরকে রক্ষা করব। আচ্ছা, ইঁদুর আর তেলাপোকা, টিকটিকি এই প্রাণীগুলো পাখি পালনে খুবই প্রবলেম সৃষ্টি করে। তো একটু সাবধান হলে কিন্তু আমরা এদের থেকে আমাদের পাখিদেরকে রক্ষা করতে পারি। আর আজকে আমি কয়েকটা টিপস বলবো, যেটা ওষুধ বা ইঁদুর কোনো ওষুধ বা বিষ এসব প্রয়োগ না করে কিভাবে সহজে পাখিদেরকে ইঁদুর থেকে, তেলাপোকা থেকে রক্ষা করা যায় সেটা নিয়ে আপনাদেরকে বলবো। তার আগে একটু জেনে নেই ইঁদুরটা কেন হয়। তো ইঁদুরটা হয় কিন্তু একেবারে পাখিদের খাঁচার চারপাশটা যখন অপরিষ্কার থাকে তখনই কিন্তু ইঁদুরটা আসে। আর ইঁদুরটা আসে পাখিদেরকে খেতে কিন্তু না, ইঁদুররা আসে পাখিদের যে খাবারটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেরকম গম, বিভিন্ন খাবারের যে সিড মিক্সগুলো থাকে, ইঁদুররা কিন্তু ওই খাবারটা খেতে আসে। তারপরে পাখিদের যে বীজটা থাকে, এই ময়লা ময়লা আবর্জনা অনেক দিন দেখা যায় কি পাখির হাঁড়িটা নিচে কোনো একটা কোনায় পড়ে আছে, কোনো নাড়া নাড়ানো হয়নি, একই জায়গায় অনেক দিন ধরে আছে, এরকম হাঁড়ি বা পাখিদের কোনো খাবারের পাত্র এভাবে রাখা থাকলে কিন্তু ইঁদুর আসে এবং এইগুলাকে ইঁদুরদেরকে বেশি আকর্ষণ করে। তো আর যার কারণে ইঁদুর ওখানে একবার এসে গেলে যখন সে দেখবে সেখানে ঝাড়ু দেওয়া হচ্ছে না, পরিষ্কার করা হচ্ছে না, কোনো নাড়াচাড়া দেয়া হচ্ছে না, হাঁড়িটা অনেক দিন ধরে এভাবে আছে, তখন কিন্তু ওইখানে ওই হাঁড়ির মধ্যে ইঁদুর বাচ্চা করে। তো ইঁদুর যদি একবার বংশ বিস্তার করে ফেলে তাহলে কিন্তু এদের কন্ট্রোল করা খুবই সমস্যা, কেননা ইঁদুররা একসাথে অনেক বাচ্চা করে। আর সেজন্য প্রথমেই খেয়াল রাখতে হবে যে কিভাবে ইঁদুর যেন না আসে সেদিকে। তো সেজন্য খাঁচা চারপাশটা সবসময় পরিষ্কার রাখতে হবে এবং পাখির যে এক্সট্রা হাঁড়ি বা খাবারের যে পাত্রগুলো থাকে সেগুলাকে কোনো প্যাকেটে করে উঁচু জায়গায় রাখতে হবে যেন ইঁদুর সেখানে বাসা করতে না পারে। তো ঘরোয়া কিছু জিনিস দিয়ে আমরা ইঁদুর থেকে কিন্তু পাখিদেরকে দূরে রাখতে পারি। তো সেই জিনিসগুলা কিভাবে ইউজ করলে পাখিদেরকে ইঁদুর থেকে রক্ষা করা যাবে, চলুন দেখে নিই।
গোলমরিচ, তো ইঁদুররা এই গোলমরিচের গন্ধ এরা সহ্য করতে পারে না। তো এরকম আমরা ট্রেতে, পাখির যে ট্রে আছে এই ট্রেতে আমরা গোলমরিচ এরকম ছড়িয়ে দিব। আর যদি মনে করেন যে আপনার ইঁদুরে খুব উৎপাত করছে, তাহলে পাখিদের সব খাঁচার ট্রেতে এরকম গোলমরিচ ছড়িয়ে দিতে হবে। আর এই তেজপাতা, তাহলে তেজপাতার গন্ধ তেলাপোকা আসতে পারবে না, আসবে না। তেজপাতা তেলাপোকার উপদ্রব বন্ধ করবে। আর এখানে যে গোলমরিচ, এই গোলমরিচটা ইঁদুর থেকে সেভ করবে, পাখিদেরকে রক্ষা করবে। কেননা এই গোলমরিচের গন্ধ ইঁদুররা নিতে পারে না। তো এরকম কয়েকটা গোলমরিচ আর কয়েকটা তেজপাতা পাখিদের ট্রেতে যদি দেওয়া যায় তাহলে আশা করা যায় কোনো ঔষধ ছাড়াই পাখিদের ইঁদুর আর তেলাপোকা থেকে রক্ষা করা যাবে।